প্রিয় দেশবাসী, সম্মানিত দর্শক শ্রোতা ও প্রাণপ্রিয় পাবনাবাসী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ। সম্মানিত ফেসবুক ও ইউটিউব বন্ধুগণ, আপনাদেরকেও আন্তরিক ধন্যবাদ। আমি এখন অবস্থান করছি পাবনা মাসুম বাজার, বিআরটিসি মার্কেট, পাবনা মাসুম বাজার, পাবনা শহর থেকে মাত্র 1 কিলোমিটার দূরে। সংক্ষিপ্ত পরিচিতি ও ভিডিও চিত্র এ বাজারের আপনাদের মাঝে তুলে ধরলাম।
প্রিয় দেশবাসী, সম্মানিত দর্শক শ্রোতা, প্রাণপ্রিয় পাবনাবাসী, আসসালামু আলাইকুম। এখন আমি পরিচয় করিয়ে দিব পাবনা শহর থেকে মাত্র 1 কিলোমিটার দূরে মাসুম বাজার। পাবনা অনন্ত মাসুম বাজার টার্মিনাল ও পাবনা টু টার্মিনাল ঢাকা রোড মধ্যস্থতায় পাবনা জামিয়া আশরাফিয়া মাদ্রাসা সংলগ্ন বর্তমানে এই মাসুম বাজারটি অবস্থিত। এ বাজারের পূর্ণাঙ্গ নাম বিআরটিসি মার্কেট, মাসুম বাজার, পাবনা, বাংলাদেশ। এই মাসুম বাজারটি মাসুম পরামানিক নামে এক ব্যক্তি ছিলেন। তৎকালীন সময় সে তার বাড়ির সামনে এই ঢাকা রাস্তায় কিছু সবজি বিক্রেতা এবং কিছু ব্যক্তিবর্গ বড় বাজারে যাওয়ার সময় ডাকতেন, বলতেন, তুমি এই মোড়ে বসো, তোমার বেচা কেনা যদি না হয় তোমার সব পণ্য আমি কিনে নেব। এইভাবে সে আস্তে আস্তে দু একটি দোকান বসতে বসতে একটি পূর্ণাঙ্গ বাজারে রূপ নেয়। সেই মাসুম নামের ব্যক্তিটির নাম অনুযায়ী বর্তমানে মাসুম বাজার নামকরণ করা হয়। সে তৎকালীন সময় একজন পরামানিক ছিলেন। বেশ কয়েক গ্রাম মিলে সে বিচার সালিশ করতেন। এবং সে মাসুম নামের ব্যক্তিটির একটি গুণ ছিল, কোনো ক্ষুদ্র ব্যবসায়ী বা সবজি বিক্রেতার মালামাল বিক্রয় না হলে পরে সে ক্রয় করে নিত এবং তাকে সহযোগিতা করত ইত্যাদি। তবে মাসুম বাজারটি গড়ে ওঠার ফলে এখানে পূর্ণাঙ্গ বাজার যখন হয়ে যায় তখন পাবনা ঢাকা রোডে চরম যানজট হতো। এজন্য স্থানীয় ব্যক্তিবর্গ, ব্যবসায়ীগণ, ক্ষুদ্র ব্যবসায়ীগণ ও পাবনা পৌরসভা মিলে বিআরটিসি মার্কেট জামিয়া আশরাফিয়া মাদ্রাসা সংলগ্ন পরে এই মাসুম বাজারটি হস্তান্তর করা হয় পাবনা পৌরসভার পক্ষ থেকে। তবে ঐতিহাসিক এই মাসুম বাজারটি বর্তমানে মাছের জন্য খুবই বিখ্যাত। মৎস্য ব্যবসায়ীরা তারা এখানে বিভিন্ন আড়ত ইত্যাদি। 2009 থেকে 10 সনে এই বিআরটিসি মার্কেটে কিছু মৎস্য আড়ত গড়ে ওঠে। তারপরে মাসুম বাজারটা পূর্ণাঙ্গভাবে সেখানে হস্তান্তর করা হয়। এই মিলে কাঁচা বাজার ও মৎস্য বাজার মিলে একটি পরিপূর্ণ বাজার হিসাবে পাবনা শহরে গড়ে ওঠে ইত্যাদি।
তবে আমি যে তথ্যটুকু দিলাম, এটা জনমুখে শোনা যায় বা প্রচলিত আছে এই স্থানীয় পর্যায়ে। তবে এই বাজারটি রোড থেকে সরিয়ে এখানে নেয়ার কারণে বর্তমানে পাবনা ঢাকা রাস্তায় এই বাজার কেন্দ্রিক আর কোনো যানজট লাগে না। এতে ক্রেতা বিক্রেতা দুটি পক্ষই বেচাকেনা করে আরাম পায়। তবে আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, পাবনা মাসুম বাজার যেখানে বাজারটা বসে, এই রোড সংলগ্ন কিছু রাস্তাঘাট নষ্ট হয়ে গিয়েছে। আপনারা অবশ্যই উদ্যোগ নিয়ে এই রোডটি যাতে পুনরায় সংস্করণ করা হয়, অবশ্যই কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। এটি বাজার কর্তৃপক্ষ, বাজারের ব্যবসায়ীগণ, এলাকাবাসী ও মাদ্রাসার একটি দাবি, এই রাস্তাটা পূর্ণাঙ্গ কর্তৃপক্ষ তৈরি করে সংস্করণ করুক। এ বাজারে আপনি আসলে পাবেন মুদিখানার দোকান, বিভিন্ন মুদিখানার সামগ্রী পাবেন এবং বিভিন্ন কনফেকশনারি দোকান ও বিভিন্ন ভ্যারাইটিস আইটেমের দোকান। এছাড়াও আছে মুরগির বাজার, ব্রয়লারের বাজার, গরু ও মহিষের বাজার, খাসির বাজার এবং গরু, মোষ, খাসি সমস্ত গোস্তই এখানে পাবেন। এছাড়াও এ বাজারে গড়ে উঠেছে সবজির বিশাল বাজার। এখানে টাটকা শাকসবজি সবই পাবেন। তবে বাজারটি সকাল 6টা থেকে 11টা 12টা পর্যন্ত হয়ে থাকে। একটু বেলা হয়ে গেলে অনেক বাজারটা ভেঙে যায়। আমার যাওয়া একটু দেরি হয়েছে বলে পরিপূর্ণ বাজারের ভিডিও চিত্র আপনাদেরকে দেখাতে পারিনি। অনেক ব্যবসায়ীগণের বেচা কেনা শেষে চলে গিয়েছে এবং অনেক দোকানপাট বন্ধ হয়ে গিয়েছে। তবে পরবর্তী পর্যায়ে আমি আপনাদেরকে পূর্ণাঙ্গ ভিডিও চিত্র আরও ভালোভাবে তথ্য দিয়ে ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো। এছাড়াও এ বাজারে রয়েছে ফলমূলের দোকান, বিভিন্ন তরি তরকারি ও কাঁচামালের দোকান, এছাড়াও ওষুধ ও পাইকারি খুচরো বিক্রেতার দোকান, এছাড়াও রয়েছে চায়ের দোকান, সেলুনের দোকান, হোটেল ও রেস্টুরেন্ট। এছাড়াও আগেই বলেছি আপনাদের মাছের বিশাল সমারোহ এবং বর্তমানে পাবনার এই বাজারে পাইকারি ও খুচরা মূল্যে মাছ বিক্রয় করা হয় এবং বিভিন্ন বাজারের আড়তদাররা এসে এখানে ডাক হিসাবে ডাক নিয়ে তারা মাছ ক্রয় করে। আপনাদেরকে যতটুক তথ্য পেরেছি জানানোর চেষ্টা করেছি। সম্মানিত দর্শক শ্রোতা, আমার ইউটিউব চ্যানেল ও অফিসিয়াল পেজ আপনারা ফলো ও সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম।